পাহাড় আর মেঘের মাঝ দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হোংচিয়াং গর্জ ব্রিজ। আইফেল টাওয়ারের থেকেও প্রায় দুইশো মিটার উঁচু চীনের এই সেতুটি যেন অসম্ভবকে সম্ভব করার এক জীবন্ত উদাহরণ। চীনের গুইঝু প্রদেশের দুর্গম পার্বত্য অঞ্চল হোংচিয়াং গ্র্যান্ড ক্যানিয়নের উপর দিয়ে নির্মিত হয়েছে এই ব্রিজ। স্থানীয়রা একে আর্থ ক্র্যাক নামেও চেনেন। দুই হাজার একান্ন ফুট উচ্চতার এই সেতুটি ভেঙে দিয়েছে আগের রেকর্ডধারী দুগে ব্রিজের গৌরব। মাত্র তিন বছরের মধ্যে নির্মাণ শেষ হওয়া এই প্রকল্পে ব্যয় হয়েছে প্রায় আড়াই হাজার কোটি টাকা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
একসময় এই দুই পার পার হতে যেখানে লেগে যেত দুই ঘন্টা, এখন সেই পথ পাড়ি দেওয়া যায় মাত্র দুই মিনিটে। অর্থাৎ এই সেতু যোগাযোগ ব্যবস্থায় এনেছে এক নতুন বিপ্লব। শুধু যোগাযোগ নয়, এই ব্রিজকে ঘিরে তৈরি হয়েছে পর্যটনের নতুন কেন্দ্র। দর্শনার্থীদের জন্য রয়েছে দুইশো সাত মিটার উচ্চতার ভিউ পয়েন্ট আর ক্যাফে, যেখান থেকে দেখা যাবে গভীর ক্যানিয়নের রোমাঞ্চকর দৃশ্য। চীন আবারও প্রমাণ করল প্রকৌশল কীর্তিতে তারা বরাবরের মতোই এক ধাপ এগিয়ে। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু এখন হয়ে উঠেছে শুধু উন্নত প্রযুক্তির নিদর্শনই নয়, বরং মানুষের স্বপ্ন জয়ের প্রতীকও। জয়া হাসান, এনপিবি।